নাহমাদুহু সাল্লি আলা রাসুলিহিল কারিম আম্মাবাদ বিসমিল্লাহির রাহমানির রাহিম আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেয়ামতের ভয়াবহ মুহূর্ত, ইসরাফিল এর সিঙ্গার ফুক ও তার পরবর্তী অবস্থা। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন, তোমরা মানুষকে ভয় দেখাও সেই দিনের শাস্তি দিয়ে, যেদিন শোকের আতঙ্কে হৃদয় উপচে পড়বে। সূরা গাশিয়া ২-৩, ৫-৫। ইসলামী বিশ্বাস অনুযায়ী কেয়ামত এমন এক সময় যখন আল্লাহর হুকুমে ইসরাফিল তার সিঙ্গায় সূর ফুঁক দিবেন এবং পৃথিবী ও আকাশের সব কিছু ধ্বংস হয়ে যাবে। এই দিনটির শুরু হবে প্রথম ফুকে, যেটিকে বলা হয় নাফখাতু সাজ'আ, অর্থাৎ প্রথম ফু। প্রথম ফু, পৃথিবীর ধ্বংস। ইসরাফিল যখন প্রথমবার সিঙ্গায় ফুঁক দেবেন, তখনই পৃথিবীতে শুরু হবে এক ভয়ানক ধ্বংসযজ্ঞ। আল্লাহ বলেন, যখন সিঙ্গায় ফুঁক দেয়া হবে, তখন ভূপৃষ্ঠ এবং পর্বতমালা স্থানচ্যুত হয়ে যাবে এবং এক চূর্ণবিচূর্ণ অবস্থা ধারণ করবে। সূরা হাক্কাহ ৬-৭। আকাশ ফেটে যাবে, সূর্য ও চাঁদ অন্ধকারে ঢেকে যাবে। পাহাড়গুলো তুলার মতো উড়ে যাবে। সমুদ্র আগুনে পরিণত হবে। গর্ভবতী মহিলা গর্ভপাত করবে ভয়ে। শিশুদের মাথার চুল সাদা হয়ে যাবে আতঙ্কে। এদিনটি এত ভয়াবহ হবে যে পাপী লোকেরা বলবে, হায় আফসোস, কে আমাদের ঘুম থেকে জাগিয়ে তুলল? সূরা ইয়াসিন ৫-২। দ্বিতীয় ফু, পুনরুত্থান বই। কিছু সময় পর ইসরাফিল পুনরায় সিঙ্গায় ফু দেবেন। এটিই দ্বিতীয় ফু, যা দিয়ে সকল মানুষকে কবর থেকে জীবিত করা হবে। আল্লাহ বলেন, পুনরায় সিঙ্গায় ফুঁক দেয়া হবে এবং তখন সবাই উঠে দাঁড়াবে এবং অপেক্ষা করবে। সূরা জুমার ৬-৮। মানুষ কবর থেকে উঠবে নগ্ন, অন্ধ ও বিভ্রান্ত অবস্থায়। হাশরের ময়দানে সবাই একত্র হবে, কেউ উটের উপর, কেউ হেঁটে, কেউ মুখের উপর হামাগুড়ি দিয়ে। সেদিন সূর্য মানুষের মাথার ১ মাইল উপর থাকবে, ঘামে ডুবে যাবে সবাই, কারো গলা পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, আবার কারো পুরো দেহ। হাশরের মাঠ ও বিচার শুরু। হাশরের মাঠ হবে এক বিস্তীর্ণ সমতল ভূমি, যেখানে কোনো ছায়া থাকবে না, শুধু আল্লাহর আরশের ছায়া ব্যতীত। সেদিন মানুষের সামনে তার আমলনামা তুলে ধরা হবে। আর প্রত্যেক ব্যক্তিকে আমরা তার কিয়ামতের দিন তার বই, আমলনামা, তার গলায় ঝুলিয়ে দিব। সূরা বনি ইসরাইল ১-৩। পাপীরা বলবে, হায়, এই কিতাব কেমন যা ছোট বট কিছুই বাদ দেয়নি। মিজান তুলাদণ্ড স্থাপন করা হবে, যেখানে মানুষের প্রতিটি কাজ ও নিয়ত ওজন করা হবে। যারা ভালো কাজ করেছে তাদের ডান হাতে আমলনামা দেয়া হবে, আর যারা পাপ করেছে তাদের বাম হাতে কিংবা পেছন দিয়ে দেয়া হবে। সিরাত সেতু ও জান্নাত জাহান্নামের দিকে গমন। এরপর সকলকে সিরাত সেতু পার হতে হবে। এটি জাহান্নামের উপর নির্মিত এক সূক্ষ্ম ও তীক্ষ্ণ পথ। মুমিনগণ বিজলি গতিতে পার হবে, পাপীরা পড়ে যাবে জাহান্নামে। ফেরেশতারা বলবে, হে আল্লাহ, শান্তিপূর্ণভাবে পার করে দাও। শেষ প্রতিফল জান্নাত বা জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন ন্যায় বিচার করবেন। কারও প্রতি সামান্যতম জুলুম করা হবে না। যারা ঈমান এনেছে এবং সৎকাজ করেছে, তারা প্রবেশ করবে চিরস্থায়ী জান্নাতে, যেখানে থাকবে অনন্ত সুখ ও শান্তি। আর যারা অবিশ্বাস করেছে, তারা থাকবে চিরস্থায়ী জাহান্নামে, যেখানে থাকবে আগুন, শাস্তি ও হতাশা। এই বর্ণনা কেবল কিছু আভাস মাত্র। প্রকৃত ঘটনা হবে আরও ভয়াবহ, আরও বিস্ময়কর। আমাদের উচিত সেই দিনের জন্য প্রস্তুতি নেওয়া এবং আল্লাহর পথে ফিরে আসা।